নমস্কার, কেমন আছেন সবাই? এস এম ব্লগ সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাইকে জানাই good morning, happy Monday. Monday মানে সপ্তাহ আগের দিন সানডে ছুটি, তার মধ্যে একটু আলসামি, একটু ঘোরা, একটু বেড়ানো, তারপরের দিনই মর্নিং, মানে ফের জার্নিং শুরু। প্রত্যেকটা মানুষেরই জার্নিং শুরু। প্রত্যেকটা মানুষ কাজে কমবে, তার যার গন্তব্যস্থলে যাবে। কেউ বাস ধরতে ছুটছে, কেউ ট্রেন ধরতে ছুটছে, কেউ আবার মেট্রোতে ছুটছে। তো সবাই সবার কাজে ব্যস্ত। আমিও সকালবেলা উঠেছি, ঠিক আছে। রাতে তো ঘুম হয় না, রাতে আমার মর্নিংই চলে। যাই হোক, তাও আমি সকালে উঠেছি। উঠে দেখো কী খাচ্ছি বলো তো বন্ধুরা, গেস করো। চা? না গো, চা না। আমি বলেছিলাম তোমাদের যে আমি এমআই লাইফস্টাইলের গ্লোবাল মার্কেট প্রাইভেট লিমিটেডের যে প্রোডাক্ট আমি ইউজ করি, সেই প্রোডাক্টের একটা খাস প্রোডাক্ট যার নাম হচ্ছে নাইনটি ফাইভ, যাতে আছে প্রচুর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, আর যা যেটা তৈরি হয়েছে ষোলোটা বেরি দিয়ে, ঠিক আছে। ক্যানবেরি, ব্লুবেরি, স্ট্রবেরি, ননি, আমলা, গোজি, এরকম বিভিন্ন ষোলোটা বেরি দিয়ে তৈরি, যার মধ্যে ফাইবার আছে, ঠিক আছে, যেটা সুস্থ মানুষ খেতে পারে, যেটা অসুস্থ মানুষ খেতে পারে। তো ঠিক আছে, আমি সুস্থ, তাও আমি খাই। কেন বলো তো? আমি আরও ভালো থাকতে চাই, আরও সুস্থ থাকতে চাই। কারণ জীবনে চলতে হবে তো, জীবনে এত জীবনের ভারটা তো আর কম নেই বন্ধুরা, একাকেই বইতে হবে। তাই জীবনের ভার বওয়ার জন্য, চলার জন্য নিজেকে সুস্থ ভালো রাখি, ঠিক আছে। চলো ফের মিলছি। হ্যালো বন্ধুরা, তো দেখো দুপুরের খাবার নিয়ে চলে এসেছে। দেখো দুপুরের খাবার কী আছে তোমাদের দেখায়। লাঞ্চের মেনু রুটি, সবজি, ডাল, চাউল, মেথালের সবজি আছে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়া করে, তোমরা কি খাওয়া দাওয়া করেছো, করেছো কি করো না জানাও। আমি বসেছি খাওয়া দাওয়া করতে, তো চলো খাওয়া দাওয়া করি, মিলছি আবার, ঠিক আছে। প্রচুর খিদে পেয়েছে বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি না শুয়ে গেছিলাম সাড়ে চারটার সময়, এত ঘুম পেয়ে গেছে, এত নিন্দ এসছে, ভাবতেই পারবে না তোমরা। আমাকে চা খাওয়ার জন্য ডেকেছে, আমি উঠবো, আমি পুরো বের হয়ে গেছি, ওঠার মতো ক্ষমতা ছিল না। তারপরে এখন এখন চা নিয়ে বসেছে, দেখো চা আর দিয়েছি বার্গার, একটা গোটাই দিয়েছে। আমি পাউরুটি ভালো খাই না বলে, তো এই দেখো তোমাদেরকে দেখাই। আমি আদা আদা যে খানা বানা দিতে এসে তাকিয়ে দিয়েছি, আর আদা আমি নিয়ে এসেছি। আর চলো তাহলে চাটা একটু খাই, ঠিক আছে। তোমরা কি চা খেয়েছো না খাওনি বলো? আমি এত ব্রেড ফ্রেড পছন্দ করি না।
হুম হুম একটু পার্কে যাবো, ইচ্ছা আছে, তো দেখুন। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রাতে ডিনার নিয়ে চলে এসেছি। তো মেনুতে কী আছে তোমাদেরকে দেখাই। দেখো রুটি আছে, সবজি আছে, ফ্রাইড রাইস আছে, ডাল আছে, ফ্রুট আছে। চলো এগুলো খাওয়া দাওয়া করবো। বন্ধুরা জানো আমি চেয়ার থেকে চেয়ারে বসতে গিয়ে নিচে পড়ে গেছে, ধাপ কোমরে প্রচণ্ড লেগেছে। তো চলো তোমরা কি খাওয়া দাওয়া করে না করে তাহলে করে নাও, আমিও খাওয়া দাওয়া করি। আর কোমরে প্রচণ্ড ব্যথা করছে, আর ব্যথা করলে কিছু করার নেই, আমার কাছে আছে আমার কোম্পানির প্রোডাক্ট, এমআই লাইফস্টাইলের প্রোডাক্ট আছে, নবেদনা জেল, নবেদনা ক্যাপসুল আছে, খেয়ে নেবো। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তাহলে মিলছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন একটা দিনের সাথে। আজকে বন্ধুরা এই অবধি। আর তো আজকে একটু অনেকটাই লেট হয়ে গেলো, অনেকটাই লেট হয়ে গেছে। তো কিছু করার নেই, কী করবো, কাজের জায়গায় যখন হয় তখনই খেতে হয়, সব কিছু মানিয়ে চলতে হয়, মানিয়ে নেওয়ার নামই জীবন। তো চলো তাহলে মিলছি আবার নতুন একটা ব্লগ, নতুন একটা দিনের সাথে, নতুন একটা সময়ের সাথে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার দেখা হচ্ছে। ওকে, বাই, গুড নাইট সবাই, সুইট নাইট, টাটা।